একজনের জ্বর হয়েছে, ডাক্তারের কাছে গেছে। যার জ্বর হয়েছে ওর নাম আক্কাস আলী। মেয়া ভাই কেউ থাকলে রাগ করিয়ে না, তাহলে নাম পাল্টাই দেবানে, নয় অসীম সরকারেরই জ্বর হয়েছে আর এক অসীম সরকার। কারণ অনেক সময় মুসলমান ভাইরা মনে মনে ভাবে আমাকে নাম কয় কেন। আর এ আক্কাস আলী তুমি ভারতবর্ষে বাংলাদেশে খুঁজলেও পাবা না। এর আধার কার্ডও নাই, আই কার্ডও নাই, পাসপোর্টও নাই, কিচ্ছু নাই। তা ডাক্তারের কাছে যখন গেছে, ডাক্তারবাবু দেখে ওরে বলছে, তোমার তো প্যারা টাইফয়েড হয়েছে, তা আমি যে ওষুধপত্র দিচ্ছি তুমি ঠিক মতো খাও। এই যে এন্ট্রোমাইসিটিন 500 mg capsule দিলাম, সকালে একটা, দুপুরে একটা খাবার পরে, আর রাত্রি খাবার পরে একটা খাবার, তিনটে করে 12টায় কোর্স। আর যাতে এটা তোমার জ্বরের কমে যায় ফোর্স, তার জন্যে দিলাম প্যারাসিটামল। যদি জ্বর ওঠে 100 পর্যন্ত একটা প্যারাসিটামল খাবা, ঘাম দিয়ে জ্বরটা সারবে, কিন্তু ওতে তো আর পুরো সারবে না, এর নাম <laughs> বোঝো তো। তাহলে প্যারাসিটামল কখন খাবা? জ্বর উঠলে ওটা বিবেচনা করে খাবা, যেন সকালে একটা, দুপুর একটা, বিকেল একটা খেয়ে ফেলে না, তাহলে দুর্বল হয়ে যাবা, কিন্তু স্যালাইন লাগবে তারপরে। ওইটা হচ্ছে বিবেচনা করে খেতে হবে, হ্যাঁ বুঝেছো তো বাবা? আর যে দিলাম এই যে এন্ট্রোমাইসিটিন ক্যাপসুল, এইটা কিন্তু ডেলি তিনটে খেতে করবা না ভুল। এটা একদম সকালে খাবার পরে একটা, দুপুরে খাবার পরে একটা, রাত্রি খাবার পরে একটা। তোমার অম্বল টম্বল আছে নাকি? কয় অম্বল সম্বল করেই তো বাঁচিয়ে থাকি। কয় তাহলে একটা কাজ করি তোমার, শোনো কি, এই প্যান্ডি দিলাম, ভোরে যখন খাবা উঠে খাবা, ব্রেকফাস্ট করবা, বোঝো তো ব্রেকফাস্ট? বলে বুঝি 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 না তো কি, সকালবেলা খাওয়ার এই তো ব্রেকফাস্ট কয়। ওই সকালে খাওয়ার আগে এর একটা খেয়ে নেবা প্যান্ডি। তোমার এই মাথা টাথা গড়ে নাকি? তা গড়ে না তাই কি, জ্বরের চোটে গড়ে না, হাঁটতে পারি না, পায়ে পায়ে পা হলে কি যায়। তাহলে দিচ্ছি শোনো, ডেইলি খাবা একটা বিকোসুল, এটা কিন্তু করবা না ভুল, এটা খাবা ডেইলি, সকালবেলা খাবার পরে ওইটা খেয়ে নেবা একটা ডেইলি। তো ওর মধ্যে একটা বলছে বিবেচনা করে খাওয়া। বাড়ি যেয়ে সব ওষুধ তো খাচ্ছে, এখন বিবেচনা মানে কি তা আক্কাস আলী ঠিক পাচ্ছে না, বিবেচনা করিয়ে খাওয়া। পাশে আছে ওর এক চাচা, তার নাম আব্দুল জব্বর।
গিয়ে বলে তার গোচর চাচা, এই যে যে ওষুধ কয়টা দিয়েছে সব কয়টা তো এই সকালে দুপুরে বিকালে আবার সকালে খাওয়ার আগে সকালে খাবার পরে এই একটা ওষুধ দিয়েছে, বিবেচনা করে খাওয়া। কয় ও ডক্টর বিশ্বাসের কাছে গেছিল নাকি? বলে হ্যাঁ, ও আমিও বিবেচনা করে খাইয়ে ভালো হয়েছি। কি বিবেচনা? কয় বাড়ি যাবা, ওরা তো হিন্দু মানুষ, এই জন্য ওরা ভালো উচ্চারণ করতে পারে না, হবে হচ্ছে বিবিচনা, বোঝো না? ওরা কয় বউ, আমরা কই বিবি। তার মানে তুই বেটা বাড়ি যাবি, বাড়ি যেয়ে তোর বাড়ি আছে যে বিবি, তার প্রস্রাবের সাথে গোলাইয়ে এইটা খাবি, এরে কয় হচ্ছে বিবি সোনা। আরে কপাল রে, আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি। বাড়ি যেয়ে যখন ওর বউয়ের বিবির কাছে কয়, এই কোনোদিন হয়, আমার আব্বার কাছে কোনোদিন শুনিনি, আমার নানা নানির কাছে কোনোদিন শুনিনি, কত জ্বরে ভুগেছে, তুমি কি বলছো, চলো তো তোমার নিয়ে যাই ডাক্তারের কাছে। এরকম কথা বলতেই পারে না যে আমার প্রস্রাব দিয়ে গোলায় খাবা, বিবেচনা করি খাবা। ওর বিবি ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তারবাবু কি ওষুধ দিয়েছেন, আমার প্রস্রাব দিয়ে গোলায় খাতে কইছেন। কয় কে কে কয়? কয় উনি কয়। ও কয় আমি কই না, আমার চাচা কয়। আমি তো ওটা বলেছি বিবেচনা করে খাবা মানে কি, জ্বর যদি ওঠে তাহলেই খাবা, এটা বিবেচনার মধ্যে থাকবে, সকালে একটা দুপুরে একটা বিকেলে একটা খাবা না। এই জন্যে প্রশ্নকর্তারও বিবেচনা করে প্রশ্ন করতে হবে, কার কাছে আমি কি প্রশ্ন করছি। ধান আটে ওল নামালি তো কাজ হবে না, তাই না কি বাবা? তাহলে ওটারও আমি জবাব দেব, না দিয়ে যাব না, ওটা অসীম সরকার হয়ে জবাব দেব। আর আগেরটা যেটা রাধা বিনোদ গোস্বামী ঠিক আছে, ওটার জবাব দেব আমি। তাহলে এইবার একটা ধ্বনি দেই, হরিবল। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মা জগদ্ধাত্রী প্রেমানন্দে হরি হরি বল। আর একটু রিভাইভ দাও, রিভাইভ। হরি বল।